আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে জারন-বিজারন বিক্রিয়া। জারন বিজারন এই টপিকটার ফুললি মানে যা কিছু আছে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। এই জারন-বিজারন শব্দটা সাথে অনেক কিছু রিলেটেড আছে, যেমন হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে হচ্ছে কোনো একটা বিক্রিয়া সমতাকরণ, যেটা ইন্টারমিডিয়েটের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। গ গ হয় একটা সৃজনশীল সবসময় থাকে এখান থেকে। আর হচ্ছে 9-10-এও এই টপিকটা আছে। তো হচ্ছে জারন-বিজারন নিয়ে যাদের সমস্যা আছে ভিডিওটা আসলে দেখতে পারেন। তো জারন-বিজারন বিক্রিয়াটা শেখার আগে জাস্ট একটা সংক্ষেপে একটা কথা মনে রাখি যে জারণ মানে, এই একটা কথা মনে রাখলে হচ্ছে এই মানে টোটাল কনসেপ্টটাই ক্লিয়ার হয়ে যাবে। জারণ মানে ইলেকট্রন এর সারণ, ঠিক আছে? আপনি জারণ শব্দটা যদি দেখেন তার মানে বুঝবেন এখানে কি হয়েছে, ইলেকট্রন ত্যাগ করছে বা ইলেকট্রন ছাড়ছে, জাস্ট এটাই। তো জারণ মানে ইলেকট্রনের ছাড়ন, আমরা এটুকু বুঝলাম। এখন ইলেকট্রন যে পদার্থটা ছাড়বে এবং ছাড়ার পরে যে ঘটনাটা ঘটবে এই টোটালটাকে একত্রে বলা হয় জারণ বিক্রিয়া। কি বলা হয়? জারণ বিক্রিয়া। যেমন আমি দেখি ইলেকট্রন ছাড়তে পারবে কারা? যার ইলেকট্রন শেষ কক্ষপথে আছে বা শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রন বা যুগ্ম হইলেও ছাড়তে পারে। তো যাদের শেষ কক্ষপথ থেকে ইলেকট্রন ছাড়ার মতো ইলেকট্রন আছে তারাই ছাড়বে। যেমন ধরতে পারি আমরা সোডিয়াম, সোডিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা 11, এ হচ্ছে একটা ইলেকট্রন ছাড়তে পারে। আচ্ছা কেন পারে সেটাও দেখাই ইলেকট্রন বিন্যাস দিয়ে 1s2 2s2 2p6 3s1। এখন দেখেন এর হচ্ছে যদি শেষের ইলেকট্রনটা ছাইড়ে দেয় তাইলে হচ্ছে কি হয়, অষ্টক পূর্ণ হয়, মানে হচ্ছে 2s2 আর হচ্ছে 2p6 দুইটা মিলে 8 হয়। 8 হচ্ছে একটি স্থিতিশীল অবস্থা, ফলে অষ্টক পূর্ণ হওয়ার জন্য এই ইলেকট্রনটা হচ্ছে কি ছেড়ে দিবে। তো দেখি ছাড়লে কেমন হয়, যে সোডিয়াম 11 একটা ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করা মানে কি মাইনাস, মানে আপনি যদি কাউরে কিছু দেন, যেমন 500 টাকা ছিল এখান থেকে 200 টাকা দেন, তাইলে আপনার কি হবে 500 মাইনাস 200 টাকায় তো আপনার 500 মাইনাস 200 is equal to 300 টাকা আপনার কাছে থাকবে। সিমিলারলি সোডিয়াম একটা ইলেকট্রন দিয়েছে, that's why এটা মাইনাস। তো দেওয়ার পরে কি তৈরি করে সোডিয়াম প্লাস, কি তৈরি করবে সোডিয়াম প্লাস বা হচ্ছে ধনাত্মক আয়ন। একটা জিনিস মনে রাখতে পারেন যে হচ্ছে আমাদের যে এটা মনে রাখতে পারেন যে ধনী কারা বা হচ্ছে দিতে পারে কারা, দিতে পারে তারাই যারা ধনী, তাই না? তো সিমিলারলি সোডিয়াম যেহেতু ইলেকট্রন দিতে পারছে, সেহেতু হচ্ছে কি এ ধনাত্মক, ধনাত্মক, এটার নাম হচ্ছে ধনাত্মক জিনিস সৃষ্টি করতে পারতেছে। তো এটা হচ্ছে এই টোটাল বিক্রিয়াটারে আমরা তাইলে বলবো কি জারণ বিক্রিয়া। কেন জারণ বিক্রিয়া বলবো? কারণ ইলেকট্রন ছাড়ছে, এখানে কি হয়েছে? ইলেকট্রন ছাড়ছে। তো এই বিক্রিয়াটা একটা কি জারণ বিক্রিয়া। সিমিলারলি আমরা তার মানে জারণের উল্টা জিনিস হচ্ছে বিজারণ। জারণের উল্টা কি? জারণ যেটা, এর উল্টাই হচ্ছে কি আমাদের বিজারণ। জারণের উল্টা কি আমাদের বিজারণ। তো জারণ যেহেতু ইলেকট্রন ছাড়ে, তার মানে বিজারণ কি করবে? ইলেকট্রন অবশ্যই রিসিভ করবে বা গ্রহণ করবে। দেখি তাইলে হচ্ছে যেমন ক্লোরিনের কথাই যদি একটু চিন্তা করি, Cl এটা 17, তাই তো? তো এর ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় 1s2 2s2 2p6 3s2 3p কত হয় এখানে 10 12, আর কয়টা লাগবে? আর হচ্ছে কত হয় 3p5, তাই তো? 10 আর 7 17, তাই না? তো এখন দেখেন এর সর্বশেষ শক্তি স্তরটা যদি অষ্টকপূর্ণ করতে চায়, এখানে কয়টা আছে? 2টা আর 5টা 7টা, অষ্টকপূর্ণ মানে 8টা লাগবে। সুতরাং এ কি করে? একটা ইলেকট্রন কারো থেকে হচ্ছে কি গ্রহণ করবে। কি করবে? একটা ইলেকট্রন কারো থেকে গ্রহণ করবে। এই যে ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করার পর যে বিক্রিয়াটা ঘটায়, এটা একটা বিজারণ বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। তাইলে লিখতে পারি এরকম Cl। এখন দেখেন যখন ত্যাগ করছিল সোডিয়াম তখন হচ্ছে কি ছিল যে মাইনাস হয়েছিল, নিজের থেকে কমাইছে। তো গ্রহণ করলে কি হবে? নিজের ভিতরে আরও একটা ইলেকট্রন ঢুকাইতেছে। তো কি হবে জিনিসটা? Cl minus বা ঋণাত্মক চার্জযুক্ত। আচ্ছা চিন্তা করেন, আপনি যদি হচ্ছে কারো থেকে টাকা নেন, টাকা নিলে কি হয়? আপনি ঋণী হন না? তো সিমিলারলি মনে রাখতে পারেন যেহেতু ইলেকট্রন নিচে ক্লোরিন, সুতরাং ক্লোরিন কি হবে? ঋণী হইবে। এখন কয়টা ঋণী হবে? যেহেতু ক্লোরিন একটা ইলেকট্রন নিছে সুতরাং ঋণীও এক হবে, মানে এখানে কোনো একটা কিছু লেখি নাই, that means একটা নেগেটিভ বোঝাইতেছে। আমি যদি উল্টাভাবে এইটা দেখাইতাম, যেমন অক্সিজেন, অক্সিজেন হচ্ছে দুইটা ইলেকট্রন নেয়। কয়টা ইলেকট্রন নেয়? দুইটা। দুইটা ইলেকট্রন নেওয়ার পর উৎপন্ন করে অক্সিজেন। দেখেন যেহেতু নিচে তার মানে ঋণী তো হবেই, তাই না? কিন্তু যেহেতু দুইটা ইলেকট্রন নিছে তার মানে হবে কি দুইটা ঋণী হবে, মানে 2 নেগেটিভ হবে। আমি যদি ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি, এমজি, এমজি হচ্ছে দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। আচ্ছা যদি আমার একটা ইলেকট্রন ত্যাগ করে তাইলে একটা ধনী বা একটা ধনাত্মক হয়। যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ করবে তার মানে ধনাত্মক চার্জও কয়টা হবে? দুইটা হবে। বুঝলেন? এটা হবে কি তাইলে 2+। তো এই যারা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করছে এই বিক্রিয়াগুলোর আমরা বলবো কি বিজারণ বিক্রিয়া। এগুলার কি বলবো? বিজারণ বিক্রিয়া।
ঠিক আছে। আর এখানে যেহেতু ইলেকট্রন দান করছে, এটা একটা জারণ বিক্রিয়া। এটা কি জারণ? জারণ বিক্রিয়া। এখন আপনি দেখবেন বইয়ে লেখা থাকে জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। হয় এটা কেন বলা হয়? এটা বলার পিছনে কারণ হচ্ছে কি, দেখেন ধরেন আপনার কাছে অনেক টাকা আছে, কিন্তু আপনি এই টাকাটা চাইলেই কি কাউরে দিতে পারবেন যদি কেউ না নেয়? ধরেন আমি আজকে 500 টাকা দান করতে চাইতেছি, এখন এই 500 টাকা যদি কেউ নাই নেয়, আমি যারই জিজ্ঞেস করলাম সে বলল নিবে না, যদি নাই নেয় তাইলে কি হচ্ছে আমি দিতে পারবো কাউরে? পারবো না, তাই না? সিমিলারলি আবার ধরেন একজন আর আপনার অনেক টাকার প্রয়োজন হইতেছে, আপনি সবার কাছে ধার চাইতেছেন কিন্তু কেউ আপনারে দিতেছে না, যদি আপনারা কেউ নাই দেয় আপনি কি নিতে পারবেন? পারবেন না। তো এই জন্য দুইটা জিনিস একত্রে করতে হবে। আপনার যদি টাকার প্রয়োজন হয় কেউ দিলেই আপনি নিতে পারবেন, তার মানে দুইটা ঘটনা ঘটতেছে, কেউ আপনারে টাকা দিতেছে আর আপনি টাকা নিতেছেন, নাকি? বা কেউ আপনার কাউকে আপনি টাকা দিতেছেন অপর আরেকজন নিতেছে, তার মানে নেওয়া এবং দেওয়া দুইটা একসাথে ঘটতে হয়। এজন্য জারণ এবং বিজারণ দুইটারে একটা বিক্রিয়া বলা হয়। মানে জারণ এবং বিজারণ দুইটা কি একই সময় ঘটে, একটা ছাড়া আর একটা ঘটতে পারে না। এজন্য এটা যুগপৎ বিক্রিয়াও বলা হয়। তো এই জন্যই হচ্ছে কি দুইটা যেহেতু একত্রে ঘটে বা দুইটা মিলাই যেহেতু একটা বিক্রিয়া, এজন্য এইটারে বলা হয় অর্ধেক অর্ধেক, আর এটা হচ্ছে অর্ধেক, এটা কি অর্ধেক। তো এটা হচ্ছে এই জন্য বলা হয় জারণ অর্ধ বিক্রিয়া, আর এটারে বলা হয় বিজারণ অর্ধ বিক্রিয়া। এটারে কি বলে? জারণ অর্ধ বিক্রিয়া, আর হচ্ছে কি বিজারণ অর্ধ বিক্রিয়া। এখন আর দুইটা শব্দ শিখি আমরা, জারক আর বিজারক। আর কি জারক আর হচ্ছে কি বিজারক। দেখেন জারক কারা আর বিজারক কারা। জারণ অর্ধবিক্রিয়া যে সংগঠিত করে, যে পদার্থটা ঘটাইছে, এটারে বলা হবে বিজারক। জারণ অর্ধবিক্রিয়া বা জারণ বিক্রিয়াটা যে ঘটাইছে তারে আমরা কি বলবো? বিজারক। তারে কি বলবো? এটা হচ্ছে বিজারক। আবার হচ্ছে বিজারণ বিক্রিয়াটা যে ঘটাইছে, ঘটাইছে কে? ক্লোরিন। এই যে ঘটাইছে তারে আমরা বলবো কি জারক। তারে আমরা কি বলবো? জারক। খুবই সহজ হিসাব, এরে আমরা কি বলবো? জারক, নাকি? এটাই হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া বা জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া কি বলে। তারপর জারণ বিজারণ একটি যুগপৎ বিক্রিয়া বলা হয় কেন? কেন বলা হয়? কারণ জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া ছাড়া ঘটতে পারবে না, আবার হচ্ছে বিজারণ বিক্রিয়া জারণ বিক্রিয়া ছাড়া হচ্ছে কি ঘটতে পারবে না। এই জন্য দুইটা হচ্ছে কি যুগপৎ বিক্রিয়া, একটা ছাড়া একটা কি ঘটতে পারে না। এখন দেখেন জারণ বিক্রিয়ায় বিজারক, যে বিজারক কি করছে? ইলেকট্রন ত্যাগ করছে, তাই না?
ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয়। ইলেকট্রন ত্যাগ করার পর কি হয়? নিজে জারিত হয়। তার মানে এখানে সোডিয়াম জারিত হয়েছে। সোডিয়াম কি হয়েছে? জারিত, সোডিয়াম জারিত হয়েছে। আর হচ্ছে বিজারণ বিক্রিয়ায় আমাদের ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে নিজে বিজারিত হয়েছে। নিজে কি হয়েছে? বিজারিত হয়েছে। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। তার মানে আমরা বলতে পারি যে একবার সামারাইজ করি যে জারণ মানে হচ্ছে কি ইলেকট্রনের ছাড়ন। এই লাইনটা মনে রাখবেন, তাইলে হচ্ছে বোঝা যায় যে জারণ বিক্রিয়া মানে ইলেকট্রন ছাড়বে। জারণ মানে কি? ইলেকট্রন ছাড়বে। আর যে ছাড়বে তারে আমরা বিজারক বলবো। যে ছাড়বে তারে আমরা কি বলবো? বিজারক বলবো। ইলেকট্রন ছাড়ার পরে সে নিজে জারিত হয়। সে নিজে কি হয়? জারিত হয়। আচ্ছা, নিজে যদি জারিত হয় তাইলে বাদ অপররে কি করবে? বিজারিত করবে। অপররে কি করবে? বিজারিত করবে, এটাও বলতে পারেন। আবার হচ্ছে আমাদের বিজারণ বিক্রিয়ায় কি হবে? জারণ বিক্রিয়ায় যেহেতু ইলেকট্রন ছাড়ে, তার মানে বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ করবে। এখানে কিন্তু একটা নির্দিষ্ট ইলেকট্রন নাই যে এই কয়টা ইলেকট্রনই গ্রহণ করবে। এখন যার যে কয়টা ইলেকট্রন লাগবে অষ্টক পূর্ণ করতে সে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে। যেমন ক্লোরিনের একটা দরকার ছিল, এই জন্য ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে। অক্সিজেনের দুইটা দরকার ছিল, অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। এটাই আর কি। তো বিজারণ বিক্রিয়ায় কি হয় যে ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করলে নিজে বিজারিত হয়। নিজে কি হয়? বিজারিত হয়। আর যে এই কাজটা ঘটায়, ঘটাইছে কে? ক্লোরিন বা অক্সিজেন, তাই না? তো এদেরকে আমরা কি বলবো? জারক বলবো। এদেরকে আমরা কি বলবো? জারক। এটাই হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া।